বর্ষা, তুই বেরিয়ে আয়।
কে তুমি?
আমি তোর বস এসকে, তাড়াতাড়ি চল আমার সঙ্গে।
শিট। তোদেরকে যে কিছু অ্যাকাউন্ট আর বাড়ির ঠিকানা বার করে আনতে বলেছিলাম, এনেছিস?
হ্যাঁ ম্যাডাম, আমি এনেছি। এই নিন কিছু অ্যাকাউন্ট আর বাড়ির ঠিকানা।
এ যা।
এত দেখার কিছু নাই, এগুলো সব আসল টাকা। তা নাহলে টাকা থাকবে, চোখ থাকবে না।
না না, ঠিক আছে,
চল।
এই নে, এখানে পুরো 24,000 লোকের নাম্বার আছে। কার অ্যাকাউন্টে কত টাকা আছে কাল চেক করে নিয়ে আসবি।
ঠিক আছে বস।
কিরে, আবার টাকা দেখছি যে?
স্যার এলেন।
আহ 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 আহ।
এই বল, তোর সাথে আর কারা কারা আছে?
আমি সত্যি বলছি, আমি কিছু জানি না।
বলবি না? ভালো ভালো বলছি, তোর পিছনে কি আছে বলে দে, তা না হলে আজ তোকে মেরেই ফেলবো।
না, আমাকে মেরো না।
হ্যালো, কে?
হ্যালো ম্যাডাম, আপনি আমাকে চিনতে পারছেন না?
আমি কে?
যাকে খোঁজার জন্য আপনার পুরো ডিপার্টমেন্ট পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে, আমি সেই এসকে মাস্টারমাইন্ড বস।
মাস্টার মাইন্ডের বস তো ডিপার্টমেন্টের ভয়ে লুকিয়ে আছিস কেন?
<laughs> ম্যাডাম, আপনি আমাকে হাসালেন। আমি যদি আপনার সামনে আসি তাহলে তো আপনি আর বেঁচে থাকবেন না, কারণ আমাকে দেখার পর কেউ বেঁচে থাকে না।
কে বাঁচে আর কে মরে সেটা টাইম হলে দেখবি। তোর দুজন সাথী এখন আমার কবজায়।
ম্যাডাম, আমি আপনার চেয়ে এক কদম আগে।
এই
বিশ্বাস হচ্ছে না? তোমার চাচাজান যে এখন আমার হাতে। লিন ম্যাডাম, আপনার চাচাজানের সঙ্গে কথা বলেন।
আনিসা মা, তুই আমাকে বাঁচা।
এবার যে কথাটা বলছি মন দিয়ে শোন। আমার দুজন সাথীকে নিয়ে আয়, আর তোর চাচাজানকে এসে নিয়ে যা।
কোথায় আসতে হবে?
আমি আপনার মোবাইলে লোকেশন সেন্ড করছি। আর হ্যাঁ, একা আসবি, কোনো রকম চালাকি করার চেষ্টা করবি না।
ঠিক আছে,
টাটা।
চলো আমিনুল।
বাবু, বলেছিলি ওদের চোরের মাস্টারমাইন্ড দুজনকে ধরে ফেলেছিস, তো ওরা কি মুখ খুলেছে?
না মা, ওরা মুখ খোলার আগেই আনিসার চাচাকে তুলে নিয়ে গিয়েছে।
ও বাবু, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার আনিসের চাচার উপরে একটু সন্দেহ হয়।
এ তুমি কি বলছো মা? না না, আমি যতটুকু জানি আনিসার চাচা খুব ভালো মানুষ।
বাবু, এই দুনিয়ার ভালো মানুষগুলোর মুখের পিছনে লুকিয়ে থাকে শয়তান।
ঠিক আছে মা, তোমার কথা মতন আমি আনিসার চাচার উপর নজর রাখবো।
হুম।
Welcome madam, welcome. আমার আড্ডায় আসার জন্য আপনাকে স্বাগতম।
এই তুই আমার চাচাকে ছেড়ে দে, আমি তোর কথা মতো ওদের সবাইকে নিয়ে এসেছি।
আরে ম্যাডাম, এত তাড়া কিসের? আভি তো পিকচার শুরু হওয়া, আগে আগে দেখো হোতা হে ক্যা।
কোনো রকম চালাকি করার চেষ্টা করবি না।
এবার কি করবি?
আমার যেটা কাজ সেটা হয়ে গেছে, আমার এখন কাজ শেষ, এবার তোদের পালা।
Hello sir.
হ্যাঁ বলো মিনু।
আজকেও তিনটে বাড়িতে চুরি হয়ে গেছে।
হোয়াট?
হ্যাঁ স্যার।
ঠিক আছে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
ও শিট!
আমিনুল, আমাদের এলাকায় যত বাড়িতে বয়স্ক লোক আছে ওদের প্রত্যেকটা বাড়িতে তিনটে করে পুলিশ নিয়ে যাবে। তারপর আমিও দেখি ওরা কি করে চুরি করে। ঠিক আছে ম্যাম।
ঠিক বলেছো আনিশা, যত পুলিশ ফোর্স লাগে দেওয়া যাবে।
এবারে 15ই আগস্ট ওদের শেষ দিন হবে।
হুম।
আকাশ, এবার বস বলেছে 15ই আগস্টে 100টা বাড়িতে চুরি করতে হবে।
হ্যাঁ বর্ষা, এবার একটু সাবধানে চুরি করতে হবে। পুলিশ যেভাবে আমাদের পিছু নিয়েছে মনে হয় ধরা পড়ে যাবো।
আমাদের বস যতদিন আছে আমাদের ভয়ের কোনো কারণ নেই।
এসকে বাস জিন্দাবাদ, এসকে বাস, এসকে বাস জিন্দাবাদ, এসকে বাস জিন্দাবাদ।
জিন্দাবাদ, এসকে বস জিন্দাবাদ, এসকে বস জিন্দাবাদ, জিন্দাবাদ।
একদম চালাকি করার চেষ্টা করবি না। Hands up.
You are under arrest. কোনো চালাকি করার চেষ্টা করবি না, তা না হলে গুলি চালিয়ে দেবো।